সারা বছর কুরবানির ফজিলতের ওয়াজ করে নিজ ঘরে কোরবানি দিতে অক্ষম অধিকাংশ মসজিদের সম্মানিত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবগণ। তাদের কথাগুলা বলতে গিয়ে আমার আজ চোখ দিয়ে কান্না আসতেছে। আমরা সমাজের লোকগুলা এখন আস্তে আস্তে কি কেমন জানি হয়ে যাচ্ছি। একজন ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব পাঁচ হাজার ছয় হাজার টাকার বেতনে কিভাবে তাদের সংসারটুকু চালায়, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন মনে হয় না। প্রত্যেক সেক্টরের মানুষে আন্দোলন করে বেতনের জন্য, হ্যাঁ, কিন্তু তারা দেখেন রাস্তায় কোনো সময় বেতনের জন্য আন্দোলন করেছে? করে নাই। তাদের কোনো চাওয়া পাওয়া নেই। এই তো এতটুকু দেখে আমাদের বোঝা উচিত সমাজের সচেতন মানুষগুলা যে তারাও মানুষ। প্রত্যেকটা সেক্টরের মানুষে তাদের বেতন কিংবা বেতন সুযোগ সুবিধা বাড়ানোর জন্য আল্লাহ কত কিছু করতেছে, হ্যাঁ, কত ভাঙচুর করে, হ্যাঁ, রাস্তায় আগুন জ্বালিয়ে দেয়, মানববন্ধন করে। তো আপনারা একটু দেখেন না কি জন্যে যে মুয়াজ্জিন এবং ইমাম সাহেবগণ মসজিদের তারা কোনো আন্দোলন করে না, রাস্তায় নামে না। তো সকলের তো উচিত আগে তাদের দিকটা বিবেচনা করা। আমরা এরকম একটা জাতি হয়েছে যে যারা খাবারের জন্য হাহাকার করে কিংবা খাবারের জন্য ছুটাছুটি করে, আমরা তাদেরকে খাবার না দিয়ে যার পেট ভরা, যার খাবারের প্রয়োজন নেই, তাদের মুখে আমরা খাবার তুলে দিই। তো ভাই এরকম হলে তো চলবে না, বুঝতে হবে কোন মানুষটা খাবারের প্রয়োজন। তো আমি এখানে ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের সাফাই গাইতে আসছি না। তারা যে কত অল্প বেতনে টাকা দিয়ে জীবনটা পার করে সুন্দর করে, এটা শুধু আমরা বাহিরে দেখি, হ্যাঁ, কিন্তু তাদের ভিতরে কিন্তু একটা কষ্টের একটা টেনশন রয়ে যায়। কারণ দিন শেষে তাদেরও কিন্তু একটা সংসার আছে, তাদের তাদেরও সন্তানাদি আছে, হ্যাঁ, তাদেরও মা বোন আছে। তো আমরা যদি এত লাখ লাখ টাকা ইনকাম করে শান্তিতে থাকতে না পারি, তো তারা এই অল্প বেতনে কীভাবে শান্তিতে থাকে? এখন অনেকে বলে আল্লাহই আল্লাহই তাদেরকে বরকত দিই, ভাই আল্লাহ বরকত দিই, আমরা এটা মানলাম, কিন্তু এখন বর্তমান সময়ের বাজার মূল্যে যে দাম, এটা তো আমাদের বোঝার প্রয়োজন। আসলে আমাদের প্রত্যেকের এগিয়ে আসা এবং সরকারকে অবগত করা, প্রভাবশালীদেরকে আমার রিকোয়েস্ট রইল, আপনারা একটু নিজের মহল্লায়, নিজের গ্রামের মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম সাহেবগণের খোঁজখবর নেন।
ওদের পাশে দাঁড়ান। আর আমরা প্রত্যেকে আওয়াজ তুলি যে তাদেরও একটা স্কেল ভিত্তিক বেতন ধরার প্রয়োজন। তো আর কিছু বলার নেই, কথাগুলো বলতে গিয়েও কষ্ট লাগলো, তো এইটুকুই।